গরমকালের সবজিগুলোর মধ্যে আমার অনেক পছন্দ হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়সের ভাজি, ভর্তা, মাছ দিয়ে অনেক রকমের কিন্তু রান্না করে খায়। আর এখনকার ঢেঁড়সগুলো কিন্তু একদম কচি, এরকম ঢেঁড়সের আগাটা টুস করে দিলে ভেঙে যাচ্ছে কিন্তু। এতে এখন আমি ঢেঁড়সের একটু অন্য রকমের রান্না রান্না করবো, রেসিপি করব, ঠিক আছে? আমি এখানে ঢেঁড়সটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, এইরকম মাঝে দিয়ে একটা চেরা দিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো একদম নরম ছিল, একেবারে কচি ছিল। তো ঢেঁড়সের জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এখানে 1.5 চা চামচ নিয়েছি আস্ত জিরা, 1 চা চামচ আস্ত ধনিয়া, হাফ চামচ পাঁচফোড়ন আর 1.5 চা চামচ হলুদ সরিষা, আর এখানে 1 টেবিল চামচ খেসারির ডাল নিয়েছি। সবগুলোকে আমি এখন একদম অল্প আঁচে ভেজে নেব। এর সাথে আমি চার পাঁচটা না 8-10টা হবে আর বাদাম দিয়ে দিয়েছি। খুব লো ফ্লেমে এগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমি অ্যাড করে দেব 2 চা চামচ সাদা তিল। ফ্লেমটা বন্ধ করে কিন্তু সাদা তেলটা দিতে হবে। কড়াইটা গরম থাকবে কিন্তু চুলার আঁচটা বন্ধ থাকবে, তাহলে কিন্তু তিলটা আর পুড়ে যাবে না। সব কিছু যখন ভাজা হয়ে যাবে, ভেজে আমি ঠান্ডা করে একটা ব্লেন্ডারে জারে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। এর সাথে আমি 4-5 কোয়া বড় রসুন দিয়ে দিলাম। দিয়ে একটু ব্লেন্ডারের জারে একটু আধ ভাঙা যখন হবে তখন এটার মধ্যে আমি স্বাদ মতো মরিচের গুঁড়া অ্যাড করব। তারপরে অ্যাড করব আমি হলুদের গুঁড়া, আর এখানে 1 চা চামচ অ্যাড করব চাট মশলা, চটপটির মশলা আমরা যেটা বাসায় তৈরি করি, আমার এটা বাসায় তৈরি করে চাট মশলা। এখন এরকম একটা মশলা তৈরি করব। এই মশলাটা একদম ভেজা ভেজা হবে না, আবার একেবারে ঝুরঝুরা শুকনাও হবে না, এরকম একটা ভাব থাকবে মশলাটা, যাতে হাতে চাপ দিলে একটু দলা পেকে যায়, আবার একদম ভিজাও থাকবে না। এখানে স্বাদ মতো লবণ আর একটু বিট লবণ দিয়ে আবার সব কিছু একসাথে মেখে মিশিয়ে নিচ্ছি। তো এই মশলাটার কারণেই মূলত ভিন্ডি যেটা, সরি ভেন্ডি, আমাদের অঞ্চলে ঢেঁড়সটাকে একটু ভেন্ডি বেশি বলা হয়, তো কথার ভঙ্গিতে আমার ভেন্ডি চলে আসে। আশা করি সবাই কিন্তু ভেন্ডি চিনে, ঠিক আছে? ভেন্ডি আর ঢেঁড়স, ঢেঁড়স হচ্ছে আমাদের বাংলা ভাষা, আর ভেন্ডিটা মেবি হিন্দি ভাষা, আমার ঠিক জানা নেই, তবে অনেকেই কিন্তু ভেন্ডি বলে, ভেন্ডি ভাজি। তো এরকম ভেন্ডিটাকে আমি ভেন্ডির চেরাটার মধ্যে মশলাগুলো একদম আঙুল দিয়ে হাত দিয়ে চেপে চেপে এরকম করে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরকম করে সবগুলা ঢেঁড়সের মধ্যে আমি মশলাগুলা ঢুকিয়ে দিব। তাহলে হবে কি, ঢেঁড়সের ভিতরে মশলাটা থাকবে, একদম ঢেঁড়সটা উপর দিয়ে ভাজা হলেও ভিতরে মশলার কারণে কিন্তু ঢেঁড়সটা খেতে ভীষণই ভালো লাগবে। তো ঢেঁড়সের এই একটু অন্যরকম এই রেসিপিটা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগে। একদম মশলাদার একটা সবজি হয়, ভাজা ভাজা। তো এটা যদিও একটু সময় সাপেক্ষ, খেতে কিন্তু ভীষণই মজা। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এটা করতে হয়। এখন আমি একটা প্যানের মধ্যে কিন্তু এগুলো হালকা সরষের তেল দিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে আলাদা আলাদা করে দিয়েছি। এখন উল্টে পাল্টে এগুলো ভেজে নেব। আসলে এটা হচ্ছে আমরা সচরাচর যে ভাজিটা খাই ওই ভাজির মতো না, একটু মশলাদার কিন্তু আলাদা আলাদা রকমের আর কি। একটু পাকোড়া স্টাইল বললেও কিন্তু মন্দ হয় না, বা ঢেঁড়স ভাজা যেটা বলে, মশলাদার ঢেঁড়স ভাজা ওইরকম আর কি। তো আমি উল্টে পাল্টে সবগুলো ঢেঁড়স খুবই ধীরে ধীরে উল্টে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার ফ্লেমটা কিন্তু খুবই আস্তে থাকবে, একদম লো ফ্লেম থাকবে, তাহলে না হলে কিন্তু ঢেঁড়স সেদ্ধ হবে না, কিন্তু কালো হয়ে পুড়ে যাবে। এই জন্য খুবই লো ফ্লেমে ঢেঁড়সটাকে ভেজে নিতে হবে। এখন দেখুন আমার ঢেঁড়স যেগুলো ভাজা হয়ে গেছে ওগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, আর বাকিগুলো উল্টে পাল্টে আবার নেড়ে দিচ্ছি। ফাঁকা জায়গা হলে ওখানে আবার নতুন করে ঢেঁড়স দিয়ে দিচ্ছি। এরকম করে আস্তে আস্তে সময় নিয়ে ঢেঁড়সগুলোকে ভেজে নিতে হবে। গরম গরম ভাতের সাথে এই ঢেঁড়সের মাসালা ভাজাটা খেতে যে কি অসাধারণ লাগে, আপনারা নিশ্চয়ই একবার কিন্তু ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে আসলে আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো গরম ভাতে এটা খেতে ভীষণই ভালো লেগেছে। তো মশলাদার খাবার যারা পছন্দ করেন সবজির মধ্যে, তাহলে কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।